এই পর্যন্ত ছয়টি ভবনে অভিযান পরিচালনা করেছি। তার মধ্যে হচ্ছে যে একটি ভবনের আমরা RAJUK অনুমোদিত কোনো নকশা দেখতে পাই নাই। তো RAJUK অনুমোদিত যেহেতু নকশা দেখতে পাই নাই, আর ওরা নিজেরাই হচ্ছে যে ভবন তৈরি করেছেন, অনেকে বলেছেন তারা ইউনিয়ন পরিষদ থেকে নকশা নিয়েছেন, সেই অনুযায়ী কাজ করেছেন। তো আমরা কোনো ভবনেই ওই নকশাটাও দেখতে পাইনি, শুধুমাত্র তাদের ইউনিয়ন পরিষদ একটা অনাপত্তিপত্র দিয়েছে যেখানে বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে তারা এই ভবনটা তৈরি করবেন, কিন্তু আমরা সেগুলোও পাইনি। তারা যথাযথ কর্তৃপক্ষ একমাত্র, এটা যেহেতু হচ্ছে যে RAJUK-এর আওতাধীন এলাকা, তাহলে যথাযথ কর্তৃপক্ষ হচ্ছে RAJUK, নকশা নিতে হলে RAJUK থেকে নিতে হবে, কিন্তু তারা আমাদেরকে দেখাতে পারেন নাই। তো যেহেতু তারা আমাদেরকে দেখাতে পারেন নাই, আমরা হচ্ছে যে প্রত্যেকটি ভবনের হচ্ছে যে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করেছি। আর প্রথমেই আমরা একটা ভবনে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে যে আমরা হচ্ছে যে রাস্তা থেকে যতটুকু দূরত্ব ছেড়ে যাওয়ার কথা ওনারা ততটুকু ছাড়ে নাই, এজন্য আমরা বর্ধিত অংশ হচ্ছে যে অপসারণ করেছি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তারা যদি আমাদের কর্তৃপক্ষের কাছে হচ্ছে যে আবেদন করে, কর্তৃপক্ষ যদি বিবেচনা করে, যদি মনে করে যে তাদের হাউজিং করার মতো সবগুলা তারা শর্ত পূরণ করেছে, তাহলে RAJUK দিবে।
এখানে আমরা আসার পরে যেটা দেখলাম যে একটা হাউজিংয়ের মতোই মনে হচ্ছে যে নির্মাণ কাজ চলছে। তো এনারা ইতোপূর্বে যোগাযোগ করেছে কিনা এটা আমার জানা নেই, তবে হাউজিং হিসাবে কোনো কিছু গড়ে উঠতে গড়ে গড়ে তোলা হলে সেখানে হাউজিং অনুমোদন হওয়ার জন্য যে সমস্ত শর্ত পূরণ করা প্রয়োজন হয়তো বা সেই সমস্ত শর্ত হয়তো বা পূরণ করতে পারেননি, এরকম হয়ে থাকতে পারে। আর আমরা বর্তমানে দেখছি যে নির্মাণাধীন যে ভবনগুলো রয়েছে সেগুলো কোনো অনুমোদন নেই। অনুমোদন না থাকলে এটা আমরা কাজগুলো বন্ধ করে দিচ্ছি। এখানে মিটারও সিজ করা হয়েছে। আর আপনি যেটি বলছেন যে পূর্বেও তো আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি, হ্যাঁ আমরা পূর্বেও এখানে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আমাদের ইমারত পরিদর্শকগণও এখানে প্রতিনিয়ত পরিদর্শন করছেন। তবে ভবন মালিকগণ যারা নির্মাণ কাজ করে যাচ্ছেন তারা তাদেরকে কাজ বন্ধ রাখার জন্য বলা হয়েছে বা তাদেরকে অনুমোদন নেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু ওনারা কাজ বন্ধ না রেখেই অননুমোদিতভাবে ভবনগুলো গড়ে তুলছেন। তো এ বিষয়টা আমরা ফলো আপে রাখছি এবং এই অভিযানটাও সে সেটারই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। ভবন যারা নির্মাণ করছেন নির্মাণকারীদের অবশ্যই তো সচেতন হওয়া প্রয়োজন, যেহেতু এটা বারবারই RAJUK থেকেও পরিচালিত হচ্ছে এবং RAJUK-এর পরিদর্শনের মধ্যেও রয়েছে। সো এ বিষয়ে ভবন নির্মাণকারীগণের অবশ্যই সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে।